হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and welcome back to another daily blog. আজকের ব্লগটা হচ্ছে আমি একটু ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ আজকের ব্লগে আমি হচ্ছে ষাট গম্বুজে গিয়েছিলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা বাগেরহাটের বাইরে থেকে আসতে হলে কিভাবে ষাট গম্বুজে আসবা, তারপর হচ্ছে টিকিট কত, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে
জানতে পারবা। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা।
ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে জানো না এরকম লোক কিন্তু খুব কমই আছে। ইউনেস্কো ঘোষিত যে হিস্টোরিক্যাল হেরিটেজ গুলো আছে তার মধ্যে কিন্তু আমাদের ষাট গম্বুজ মসজিদ একটা। ষাট গম্বুজ মসজিদটা তৈরি করা হয় সুলতানি আমলে। খান জাহান আলী উনি হচ্ছে এই মসজিদটা তৈরি করেছিলেন। আর সেই সুলতানি আমলে এই মসজিদটা শুধু নামাজ পড়ার জন্য না, নামাজ পড়া ছাড়াও এটা হচ্ছে প্রশাসনিক কাজে বা বিচারিক কাজে এই মসজিদটা ব্যবহার করা হতো। আর এখানে বাগেরহাটে আসলে এই ষাট গম্বুজ মসজিদের পাশেই কিন্তু খান জাহান আলীর যে মাজার, যেটা মানে তার কবর যেখানে, সেটাও কিন্তু তোমরা দেখতে পারবা। আর এখানে দেশি পর্যটকের জন্য হচ্ছে তিরিশ টাকা টিকিট মূল্য, আর হচ্ছে বিদেশি পর্যটকের জন্য হচ্ছে পাঁচশো টাকা। আর মোটামুটি এই যে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, মানে এক এক দিনে এক এক সময় পর্যন্ত খোলা থাকে। তো এখানে যে চার্ট আমি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর আমরা যেহেতু বন্ধের দিনে গিয়েছিলাম সেজন্য অনেক বেশি ভিড় ছিল। মোটামুটি অনেক জেলার থেকে মানুষজন এখানে ঘুরতে আসে। আর ঢুকেই কিন্তু এখানে মসজিদ কোন দিকে, তারপর এখানে জাদুঘর কোন দিকে, একটা রোড ম্যাপ দেওয়া আছে। অনেক বড় একটা এরিয়া জুড়ে কিন্তু এই মসজিদের এরিয়াটা। মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এই মসজিদের ছাদে হচ্ছে গম্বুজ সংখ্যা কিন্তু ষাটটা না, গম্বুজ হচ্ছে সাতাত্তরটি। কিন্তু তারপরও এইটার নাম কেন ষাট গম্বুজ হয়েছে এটা আসলে আমার জানা।
মসজিদে ঢোকার আগেই হচ্ছে গেটের কাছে এরকম
হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে দেওয়া। আর এটা হচ্ছে ঢোকার গেটটা। এই যে আমরা হচ্ছে মসজিদের দিকেই চলে যাচ্ছি। এখানে মসজিদটা কিন্তু সবসময় খোলা থাকে, তোমরা চাইলে এর ভিতরে ঘুরে দেখতে পারো। কিন্তু একটু মেয়ে মানুষদের মসজিদের ভিতরে ঢুকতে একটু রেস্ট্রিকশন থাকে, এই জন্য আমি হচ্ছে ভিতরে ঢুকি নাই। আর দেয়ালগুলো দেখো কি পুরানো, মানে এত আগে তৈরি করা হয়েছে, তারপরও কিন্তু মানে এখনও কিন্তু এত সুন্দর আছে। আর এটা হচ্ছে মসজিদের পেছনের দিকে। এই পেছনের দিকে আবার এখানে আবার একটা দিঘি আছে। এই দিঘির নাম হচ্ছে ঘোড়া দিঘি। এরও একটা ইতিহাস আছে, কিন্তু সব কিছু শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো এই যে দিঘির পাড়ে গাছগুলো এত সুন্দর, আর এইখানে দাঁড়াইলে মানে মনটা পুরো একদম ঠান্ডা হয়ে যায়। থেকে ঢাকা বা খুলনা থেকে যেখান থেকে আসতে চাও তোমার হচ্ছে বাগেরহাটের বাসে আসতে হবে। বাসে আসার বাগেরহাট স্ট্যান্ডের আগেই ষাট গম্বুজে নামবা বললে পুরো একদম মসজিদের সামনে একদম মেইন রোডে তোমাকে নামায় দিবে। মানে পুরো বাস থেকে নেমেই তুমি মসজিদ দেখতে পারবা, তোমার আর অন্য কিছুতে রিক্সা বা সিএনজি কোনো কিছুতে যাওয়ার কোনো দরকারই নেই। আর যদি তুমি বরিশাল, এখন তোমাকে আগে বাগেরহাট স্ট্যান্ডে আসতে হবে, তারপর সেখান থেকে রিক্সা বা অটো করে তারপর হচ্ছে তুমি এখানে খুব ইজিলি আসতে পারবে।